শুক সারির দ্বন্দ্ব কথা।
সুখসারের দ্বন্দ্ব কথা।
বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রায়ের রায় আমাদের।
বৃন্দাবন বিলাসিনী রায় আমাদের, রায় আমাদের, রায় আমাদের, আমরা রায়ের রায় আমাদের।
শুক বলে আমার কৃষ্ণ মদন মোহন, সারি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন।
শুক বলে আমার কৃষ্ণ মদন মোহন, শাড়ি বলে আমার রাধা বামে যত ক্ষণ, নইলে শুধুই মদন।
শুক বলে আমার কৃষ্ণ সিঁড়ি ধরেছিল, সারি বলে অমনি রাধার শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন?
শুক বলে আমার কৃষ্ণ সিঁড়ি ধরেছিল, শাড়ি বলে অমনি রাধার শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন?
শুক বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, সারি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা।
শুক বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা।
শুক বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, সারি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে।
শুক বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে।
শুক বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, সারি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন।
শুক বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, শাড়ি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন।
শুক বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, সারি বলে আমার রাধা প্রেম প্রধায়িনী, সে তোমার কৃষ্ণ জানে।
শুক বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, শাড়ি বলে আমার রাধা প্রেম প্রধায়িনী, সে তোমার কৃষ্ণ জানে।
শুক বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান, সারি বলে সত্য বটে বলে রাধা নাম, নইলে মিছাই গান।
শুক বলে আমার কৃষ্ণের বাঁশি করে গান, শাড়ি বলে সত্য বটে বলে রাধা নাম, নইলে মিছাই গান।
শুক বলে আমার কৃষ্ণ জগতের গুরু, সারি বলে আমার রাধা বাঞ্ছা কল্প তরু, নইলে কে কার গুরু?
শুক বলে আমার কৃষ্ণ জগতের গুরু, শাড়ি বলে আমার রাধা বাঞ্ছা কল্পতরু, নইলে কে কার গুরু?
শুক বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি, সারি বলে আমার রাধা লহরী লহরী প্রেমে ঢেউ কিশোরী।
শুক বলে আমার কৃষ্ণ প্রেমের ভিখারি, শাড়ি বলে আমার রাধা লহরী লহরী প্রেমে ঢেউ কিশোরী।
শুক বলে আমার কৃষ্ণের কদম তলায় থানা, সারি বলে আমার রাধা করে আনাগোনা, নইলে যেত না গো জানা।
শুক বলে আমার কৃষ্ণের কদম তলায় থানা, শাড়ি বলে আমার রাধা করে আনাগোনা, নইলে যেত না গো জানা।
শুক বলে আমার কৃষ্ণ জগতের কালো, সারি বলে আমার রাধার রূপে জগৎ আলো, নইলে আধার কালো।
শুক বলে আমার কৃষ্ণ জগতের কালো, শাড়ি বলে আমার রাধার রূপে জগৎ আলো, নইলে আধার কালো।
শুক বলে আমার কৃষ্ণের শ্রী রাধিকা দাসী, সারি বলে সত্য বটে সাক্ষী আছে বাসি, নইলে হতো কাশীবাসী।
শুক বলে আমার কৃষ্ণের শ্রী রাধিকা দাসী, শাড়ি বলে সত্য বটে সাক্ষী আছে বাসি, নইলে হতো কাশীবাসী।
শুক বলে আমার কৃষ্ণ জগত জীবন, সারি বলে আমার রাধা মধুরবন, নইলে কি থাকে জীবন?
শুক বলে আমার কৃষ্ণ জগত জীবন, শাড়ি বলে আমার রাধা মধুরবন, নইলে কি থাকে জীবন?
শুক বলে আমার কৃষ্ণ জগতের প্রাণ, সারি বলে আমার রাধা জীবন করে দান, থাকে কি আপন প্রাণ?
শুক বলে আমার কৃষ্ণ জগতের প্রাণ, শাড়ি বলে আমার রাধা জীবন করে দান, থাকে কি আপন শুক সারির দুজনার দ্বন্দ্ব বুঝে গেল, প্রেম ভরে সবে একবার হরি হরি বলো।
শুক সারির দুজনার দ্বন্দ্ব বুঝে গেল, প্রেম ভরে সবে একবার হরি হরি বলো। শ্রী বৃন্দাবনে চলো, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়।
শ্রী বৃন্দাবনে চলো, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়।